ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস বিগত দিনের মতো এবারও রাজ্যে যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করল প্রদেশ কংগ্রেস। কেন্দ্রীয়ভাবে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে।
স্বাধীন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস একত্রিশে অক্টোবর। এবছর ইন্দিরা গান্ধীর একচল্লিশতম প্রয়াণ দিবস। প্রতি বছরই এই দিনে নানা কর্মসূচির মধ্য দিয়ে প্রয়াত ইন্দিরা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানান কংগ্রেস দলের নেতাকর্মীরা। এবারও যেন তার ব্যতিক্রম ছিল না। শুক্রবার রাজ্যে কেন্দ্রীয়ভাবে ইন্দিরাজির প্রয়াণ দিবস উদযাপন করা হয় আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন কংগ্রেস বিধায়ক বিজিত সিনহা। দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এছাড়াও দলের বিভিন্ন গণসংগঠনের পতাকা উত্তোলন করেন শীর্ষ নেতৃত্ব। পরে উপস্থিত নেতাকর্মীরা ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপাল চন্দ্র রায়, বরিষ্ঠ কংগ্রেস নেতা আইনজীবী পীযূষ কান্তি বিশ্বাস, দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী সহ আর অনেকে। কংগ্রেস ভবনের সামনে আয়োজিত অনুষ্ঠানের শেষে নেতাকর্মীরা গান্ধী ঘাটে গিয়ে গান্ধী বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। দিবসটি উদযাপনের তাৎপর্য তুলে ধরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে ইন্দিরাজির প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, দেশের সংহতি রক্ষার্থে ইন্দিরাজি যে আত্মবলিদান দিয়েছিলেন তা আজও দেশবাসী স্মরণ করে। প্রধানমন্ত্রী পদে আসীন হয়ে তিনি দেশে উন্নয়নের বিপ্লব ঘটিয়েছিলেন, যা আজও দেশবাসীর কাছে নিদর্শন। বর্তমানে দেশের পররাষ্ট্রনীতি ক্রমশ যেন দুর্বল হচ্ছে। একসময় কমনওয়েলথের নেতৃত্ব দিয়ে ইন্দিরাজি দেশে যে সম্মান অর্জন করেছিলেন, এখন বর্তমান শাসক বিজেপির হাতে তা দুর্বল হয়েছে।
প্রতি শ্রদ্ধা নিবেদন করি। সারা দেশে আজকে জাতীয় সংহতির যে ইন্দিরাজির যে নিদর্শন যেটা রেখে গেছেন, দেশের অখণ্ডতা, আমাদের ভারতীয়দের তাদের সংহতি রক্ষার্থে যে আত্মবলিদান উনি দিয়েছেন, এটা ভারতবর্ষী আজও স্মরণ করে। প্রধানমন্ত্রী রূপে উনি দেশের উন্নয়ন, দেশের অর্থনৈতিক, বৈদেশিক এবং বিভিন্ন যে উন্নয়নে বিপ্লব ঘটিয়েছেন, তা আজও দেশবাসীর কাছে এটা একটা নিদর্শন। ভারত বাংলাদেশ যুদ্ধের এই যে বাংলাদেশের রিভলিউশন এবং এই যুদ্ধে দেশের সার্বভৌমত্ব রক্ষা করে যেভাবে বর্তমান যে আমেরিকা, যার হুমকির কাছে মাথা উঁচু করে সেদিন রুখে দাঁড়িয়েছেন, এটা ভারতবর্ষের অনুকরণীয়। আমাদের পররাষ্ট্রনীতি।
Bureau report, search india T N N.